আচ্ছা ভাই, তুমি এক বহনে কয় প্লেট বিরিয়ানি খেতে পারবা?
দুই তিন প্লেট না খাইতে পারলেও একটা হাফ আর একটা ফুল খাইতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস আমার আছে।
আচ্ছা ভাই, তাই তোমার লাগে একটা বাজি হোক, তুমি যদি একটা ফুল আর একটা হাফ খাইতে পারো, হ্যাঁ, তাহলে আমি বিরিয়ানির বিল দিমু, আর যদি তুমি না খাইতে পারো তাহলে তুমি ডাবল দেবা।
এরমের হাফ আর ফুল জীবনে বহুত খাইছি, বাজি অ্যাকসেপ্টেড, আমি রাজি।
আচ্ছা ভাই বুঝছেন, তাই হাফ আর ফুল আমি জেনে নিয়ে খাওয়া হেনি কিন্তু খাইতে হইবে।
এখন তুমি যদি আমার ওই ডাস্টবিনের পাশে বয়ে খাইতে তাহলে কি আমি খামুনি মিয়া?
আরে না ভাইয়া, আমি লই যাবো চাইনিজ রেস্টুরেন্টে খাইতে। কথা ভাই তাই বুঝছেন, একটা হাফ আর একটা ফুল খাওয়াবো কিন্তু, বুঝছেন কিন্তু,
হয় বুঝছি,
বুঝছেন?
ये फंस गया सी।
একটা ফুল আর একটা হাফ তো খাইতে পারমু, একটা হাফ আর একটা ফুল। হ্যাঁ লেরের কি বুঝাইতে চাও বোঝো কি আমি কিছু বুঝি না? বাজি ক্যান্সেল, কোনো বাজি নাই।